মহান আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, এমন কোনো যুগ নেই নবী রাসূল থেকে খালি ছিল। নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে সকল অলৌকিক ঘটনা ঘটেছিল তন্মধ্যে মিরাজের ঘটনা অন্যতম, যা পবিত্র কোরআনে এবং অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। মিরাজের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মেরাজ সংঘটিত হয়েছিল তাকে আমার নিদর্শন দেখাবার জন্য। সূরা বনি ইসরায়েল আয়াত ১। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের অসংখ্য বড় বড় নিদর্শন দেখছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি তুলে ধরা হলো। মানব জাতির পিতা আদম আলাইহিসসালামকে দেখেছেন। তার ডান পাশে ছিল শহীদদের জান্নাতীদের রূহ এবং বাম পাশে ছিল জাহান্নামীদের রূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৎপর আমার সামনে বায়তুল মামুর উন্মুক্ত করা হলো। বায়তুল মামুর সম্পর্কে জিজ্ঞেস করলে জিবরাইল আলাইহিসসালাম বলেন, এটি হলো বায়তুল মামুর। এতে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা সালাত আদায় করে। একবার যে সেখানে থেকে বের হয়ে আসে, কিয়ামতের পূর্বে সে আর তাতে প্রবেশের সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৎপর আমার জন্য সিদরাতুল মুনতাহা তথা সীমান্তের কুল বৃক্ষ উন্মুক্ত করা হলো। এই বৃক্ষের ফলগুলো ছিল কলসির ন্যায় বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকেও দেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাত ও জাহান্নাম দেখেছেন। তিনি সেই রাতে জাহান্নামের প্রহরী মালিক ফেরেশতাকে দেখেছেন। তার দিকে ফিরে তাকাতেই তিনি আমাকে প্রথমে সালাম দিলেন। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে উপহার পেয়েছেন নামাজ। প্রথমে আল্লাহ তাআলা বান্দার জন্য ৫০ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, যা পরে ৫ ওয়াক্ত চূড়ান্ত করা হয়। আর যারা এই ৫ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে তাদের জন্য রয়েছে ৫০ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব। সুবহানাল্লাহ। শবে মেরাজে এই সফরে ছিল বন্ধুর সঙ্গে বন্ধু একান্ত সাক্ষাৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনার অন্যতম একটি নিদর্শন। মুমিন মুসলমানের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরে পাওয়া নিয়ামতগুলো আঁকড়ে ধরা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শবে মেরাজের শিক্ষা নিজেদের জীবনে আমল করার তৌফিক দান করুক, আমিন।